আমাদের ভেতরে অনেক স্বামীরা আছে, দেখবেন বাড়িতে আসেই স্ত্রীকে মারধর করা শুরু করে দেয়, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। আমরা এই যাবৎ পর্যন্ত আমাদের মসজিদে হুজুরের মুখ থেকে বয়ান শুনছি, আমিও আপনাদের সামনে বয়ান করেছি যে স্বামীর খেদমত করতে হবে, স্বামীর পায়ে স্ত্রীদের জান্নাত। স্ত্রীরা যদি স্বামীর কদর বুঝতো তাহলে স্বামীর পায়ের ধুলা নিজের গাল দ্বারা মুছে দিত। শুধু স্বামী নয়, স্ত্রীর কদর কীরকম করতে হবে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। আমরা অনেক স্বামীরা আছি, বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্ত্রীর সাথে ঝগড়া করি, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করি, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করি না। অথচ হাদিস শরীফের ভেতরে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে স্বামীরা, তোমরা স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, তারা তো নরম মনের মানুষ, তারা তো তোমাদের বাঁকা হাড় দ্বারা সৃষ্টি করা, তারা একটু একটু বাঁকা থাকবেই, কিন্তু তোমরা কথার মাধ্যমে তাদেরকে সোজা করে নাও, কিন্তু মারধরের মাধ্যমে নয়। হ্যাঁ, মাঝে মাঝে তোমাদের শাসন করার দরকার হইতে পারে, তোমরা মাঝে মাঝে শাসন করবা, কিন্তু বেশি মারধর করে স্ত্রীদেরকে শাসন করা যাবে না। কারণ দুনিয়ার সমস্ত কাজকর্ম মাঝে সাঝে আপনার উপরে ফরজ থাকে, আবার মাঝে সাঝে নফল হয়ে যায়, আবার কোনো সময় আপনার উপরে ওয়াজিব হয়, কোনো সময় মোস্তাহাব হয়ে যায়। যেরকম আপনার আমার মাকে, প্রত্যেকটা স্বামীদের মাকে ছেলে হয়ে আপনার ভরণ পোষণ দেওয়া আপনার উপরে ফরজ হয়, আবার কোনো কোনো সময় নফল হয়ে যায়, কোনো কোনো সময় আবার গয় সুন্নত হয়ে যায়, কোনো কোনো সময় আবার সুন্নতে গয়রে মুআক্কাদা হয়ে যায়। আর স্ত্রীকে আপনার ভরণ পোষণ দেওয়া, স্ত্রীকে দেখাশোনা করা, এটা সর্ব অবস্থায় আপনার উপরে আল্লাহ ফরজ করে দিয়েছেন। সর্ব অবস্থায় আপনার উপরে স্ত্রীর ভরণ পোষণ সমস্ত কিছু দেখাশোনা আল্লাহ তাআলা আপনার উপর ফরজ করে দিয়েছে, কোনো সময় নফল হয় না। আপনার যদি এখন যদি সামর্থ্য না থাকে নিজের মাকে দেখাশোনা করার জন্য, তাহলে আপনি নিজের মাকে এখন দেখাশোনা করবেন না, এটা আপনার উপরে নফল। দেখাশোনা করলে সওয়াব, না করলে কোনো কিছুই নাই। আর আপনি যখন ভিক্ষা করে খাবেন, যখন দরিদ্রতা চলে আসবে, সেই সময়ও আপনাকে স্ত্রীর সেবা করা, স্ত্রীর দেখাশোনা করা আপনার উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সর্বসময় স্ত্রীর সাথে স্ত্রীর সাথে কথা বলা, দেখাশোনা করা সব কিছু আল্লাহ তাআলা আপনার উপর ফরজ করে দিয়েছে। স্ত্রী আপনার রান্না করবে, স্ত্রী আপনার রুটি বানাইবে, স্ত্রী আপনার জন্য খাবার বেটে আপনার সামনে দিবে। আপনি যাই খাবার খাইতেছেন, লবণ একটু কম হয়েছে, আপনি থালা ধরে ফালায় দিতেছেন, একটু রুটি বানাইতে একটু সমস্যা হয়েছে, রুটি ধরে ফালায় দিতেছেন, তরকারির ভেতরে একটু স্বাদ হয় নাই, আপনি স্ত্রীকে গালিগুলাজ করতেছেন। আরে ভাই, এটা তো আপনার স্ত্রী আপনার উপরে এগুলো ফরজ নয়, এগুলো কি নয়? ফরজ নয়। স্ত্রী আপনাকে রুটি বানায় দিবে, ভাত বেড়ে দিবে, এটা কোথায় ফরজ আছে?
স্বামীকে যে ভাত বেড়ে দিতে হবে, স্বামীকে রুটি বানায় দিতে হবে, স্বামীকে খাবার দিতে হবে, স্বামীকে পানি এনে দিতে হবে, এটা কোথায় ফরজ লেখা আছে? এটা কোথাও ফরজ নাই। অথচ স্বামী স্ত্রীকে রুটি বানায় দেওয়া, স্বামী স্ত্রীকে খাওয়ানো, স্বামী ভাত বেড়ে স্ত্রীর সামনে নিয়ে যায় দেওয়া, এটা স্বামীর উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কারণ আপনি যখন বিবাহ করেছেন, এই বিবাহ করার সময় প্রত্যেকটা হুজুর, প্রত্যেকটা কাজী আপনার সামনে যায় বলে যে যাবতীয় যত ভরণ পোষণের দায়িত্ব আছে সমস্ত দায়িত্ব আমি গ্রহণ করলাম, আপনি যদি রাজি থাকেন বলেন আলহামদুলিল্লাহ কবুল। তখন যায় আমরা রাজি হয়ে আলহামদুলিল্লাহ কবুল বলে কবুল করে আমি স্ত্রীকে ঘরে তুলি। তাহলে স্ত্রীর ভরণ পোষণ দায়িত্ব, স্ত্রীকে খাবার দেওয়া সব কিছু আমার উপরে ফরজ, কিন্তু আমার স্ত্রীর উপরে ফরজ নয় যে আমার স্ত্রী এনে আমাকে ভাত বেড়ে দিবে, আমাকে ভাত না দিলে আমি স্ত্রীকে পিটাইতে থাকবো, স্ত্রী আমাকে পানি না দিলে স্ত্রীকে পিটাইতে থাকবো, স্ত্রী আমাকে খাবার না দিলে স্ত্রীকে মারতে থাকবো। এগুলো কিন্তু আল্লাহ তাআলা করতে বলে নাই। কারণ আমি স্ত্রীকে ভাত দেওয়া এটা আমার উপরে ফরজ, কিন্তু স্ত্রী আমাকে খাবার এনে দিবে এটা স্ত্রীর উপর ফরজ নয়। কিন্তু বর্তমান যুগে কেন স্ত্রীরা স্বামীকে দেয়? এটা একটা খেদমত। স্বামীর খেদমত করলে আল্লাহ তাআলা রাজি হয়ে যাবে, সেই স্ত্রীকে জান্নাত দান করবে। এই জন্য প্রত্যেকটা স্ত্রী স্বামীর খেদমত করার জন্য, স্বামীকে খুশি করার জন্য স্বামীকে ভাত দেয়, ভাত বেড়ে দেয়, স্বামীর সামনে পানি দেয়, স্বামীর খেদমত করে একটা উদ্দেশ্যে, যাতে করে আল্লাহ তাআলা প্রত্যেকটা স্ত্রীর উপরে রাগান্বিত হয়, রাগান্বিত না হয়, যেন প্রত্যেকটা স্ত্রীর উপরে আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। এই জন্য স্ত্রী প্রত্যেকটা স্বামীকে এরকম ভাত বেড়ে দেয়, পা টিপে দেয়, মাথা টিপে দেয়, কাপড়গুলো খেচে দেয়, একটাই কারণে আল্লাহ যাতে করে রাজি খুশি হয়। কিন্তু স্ত্রীর উপরে এগুলো কর্তব্য করা কিন্তু ফরজ নয়, কিন্তু আপনি স্ত্রীকে ভরণ পোষণ দেওয়া এটা আপনার উপরে ফরজ। আপনি স্ত্রীকে ভাত বেড়ে দিবেন, আপনি স্ত্রীর কাপড় খেচে দিবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, স্ত্রীর শরীরে কখনোই হাত দেওয়া যাবে না, মারধর করা যাবে না, স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না। আপনার স্বামীর খেদমত করলে যে পরিমাণ ফজিলত, স্ত্রীর খেদমত করলেও আমার আল্লাহ তাআলা সেই পরিমাণ ফজিলত দিয়েছেন। এই জন্য স্ত্রীকে মারধর করা যাবে না। স্ত্রীর মাথার ভেতরে একটু যদি আপনি হাত দিয়ে নাড়াচাড়া করে দেন, আপনার হাতের তালুর নিচে যতগুলো চুল পড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততগুলো আপনার নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার ভিতরে দিয়ে দিবে। তাহলে স্ত্রীর খেদমত করাও সওয়াব আছে। স্ত্রী যদি মৃত্যুর পর যদি বলে আমার স্বামী ভালো ছিল, তাহলে ওই স্বামীর জন্য জান্নাত হবে। আর যদি স্ত্রী বলে যে না আমার স্বামী ভালো ছিল না, তাহলে ওই স্ত্রী কখনো জান্নাতের, ওই স্বামী কখনো জান্নাতে যাইতে পারবে না। স্ত্রীর সুপারিশ ছাড়া কোনো স্বামী জান্নাতে যাইতে পারবে না। আমরা যখন স্ত্রীকে মারধর করি তখন আল্লাহ তাআলা বলে, এ বোকা, তুই কাকে মারধর করতেছিস? তুই আমি আল্লাহকে সাক্ষী রেখে তুই বিয়ে করেছিস, আমি আল্লাহকে সাক্ষী রেখে গ্রহণ করেছিস, আমি আল্লাহকে সাক্ষী রেখে গ্রহণ করে বিয়ে করার পরে তাকে মারধর করতেছিস, তোর উপরে আল্লাহ তাআলার গজব নাজিল হোক। এরকমভাবে আল্লাহ তাআলা আমাদেরকে অভিশাপ দিতে থাকে, ফেরেশতারা অভিশাপ দিতে থাকে। এই জন্য স্বামীর খেদমত করা যেরকম ফজিলত, স্বামীও স্ত্রীর প্রতি দায়িত্বশীল হওয়া, স্ত্রীর দেখাশোনা করা, স্ত্রীর ভরণ পোষণ দেওয়া, স্ত্রীর উপরে খেয়াল রাখা, এটাও স্বামীর উপরে এইরকমই ফজিলত, এরকম ফরজ। হাদিস শরীফের ভেতরে আসছে, স্ত্রীর জন্য আপনি যত টাকা খরচ করবেন তত নফল হজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। স্বামী স্ত্রীর জন্য, বিবি বাচ্চার জন্য আপনি যত টাকা খরচ করবেন আল্লাহ তাআলা আপনার বাড়িতে তত বেশি বরকত দিবে, রহমত দিবে। এই জন্য সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ, স্ত্রীকেও মারধর করা যাবে না, স্ত্রীদেরকেও কষ্ট দেওয়া যাবে না।